আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। কুড়িগ্রামের ফুলবাড়ীতে মুক্তির মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতীয় পুরোহিত কর্তৃক কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতে বিজেপি নেতার সমর্থনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বাদাসর ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি ও তাওহিদি মুসলিম জনতার আয়োজনে বালারহাট কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বালাহাট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। আবু সায়েমের সঞ্চালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির প্রধান উপদেষ্টা আতিকুর রহমান, সাধারণ শিক্ষার্থী প্রতিনিধি নাজমুল হুদা সহ আরও অনেকে। এ সময় বক্তারা নবীজিকে নিয়ে কটূক্তি করায় ভারতকে হুঁশিয়ারি দিয়ে তীব্র প্রতিবাদ জানান এবং বাংলাদেশের সকল ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানান। ভারতীয় পুরোহিত কর্তৃক কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতে বিজেপি নেতার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা।
বলেছি, এখনো বলতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের আবেগের স্থান। আর অপমান মানে সমগ্র বিশ্বের মুসলমানের অপমান। চোদ্দশো বছর পার হয়ে যাচ্ছে।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।